গভীর রাতে বাঁধ খুলে দিল কেন? আমরা বাঁধ খুলে দেইনি, অটোমেটিকলি পানি ঢুকেছে।
এত পানি, তো ফলে এটার থেকে পানি অটোমেটিক রিলিজ হয়েছে।
অনেকে এখন বলছেন বাঁধ খুলে না দিলে প্রথমেই ত্রিপুরা ডুবে যেত, এরপর পানির চাপে বাঁধ ভেঙে এমনিতেই বাংলাদেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলও ডুবে যেত। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশকে না জানিয়ে সতর্কতার অগ্রিম কোনো সুযোগ না দিয়ে গভীর রাতে হঠাৎ করে বাঁধ খুলে দিল কেন? তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে, নদীর মধ্যে ভারত বাঁধ কেন দিল? নদী চলবে নদীর মতো। আকাশের বাতাস যেমন কোনো রাষ্ট্রীয় সীমানা না মেনেই স্বাধীনভাবে বয়ে চলে, নদীর পানিও তার প্রাকৃতিক নিয়মে উজান থেকে ভাটির দিকে বয়ে চলার কথা। কিন্তু তা কেন হলো না? এখানেই শেষ নয়, বাঁধ খুলে দেওয়ার বিষয়টি রীতিমতো অস্বীকার করছে ভারত। তাদের বিবৃতিতে বলা হয়েছে, কুমিল্লার গোমতী নদীতে ভারতীয় বাঁধ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হয়নি। আমরা বাংলাদেশের উদ্বেগ প্রকাশ করতে দেখেছি যে ত্রিপুরার গোমতী নদীর উজানে ডাম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের পূর্ব সীমান্তের জেলাগুলোতে বন্যার বর্তমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাস্তবে এটি সঠিক নয়, কিন্তু পরিসংখ্যান বলছে বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত চৌষট্টিটি নদীর মধ্য দিয়ে ত্রিশটি নদীতেই ভারত বাঁধ নির্মাণ করেছে, বাকিগুলোতেও বাঁধ নির্মাণের ষড়যন্ত্র করছে। এক কথায় বলতে গেলে নদীর পানির উপর উজান থেকে ভাটি পর্যন্ত প্রত্যেকটা দেশের যে সমান অধিকার, সে অধিকার খর্ব করে ভারত একতরফাভাবে বাংলাদেশকে পানি থেকে বঞ্চিত করে রেখেছে। নদীকে নদীর মতো চলতে দিলে নদীর গভীরতা, নাব্যতা এবং প্রস্থতা ঠিক থাকতো। হঠাৎ করে বন্যা অথবা পাহাড় ধসে অতিরিক্ত পানি আসলেও নদী সেটা সহ্য করতে পারত এবং সহজেই সে পানিকে ধারণ করে সমুদ্রে পৌঁছে দিতে পারত। কিন্তু ভারত উজানে বাঁধ দেওয়ার কারণে বাংলাদেশের নদীগুলো শুকিয়ে খালের মতো হয়ে গেছে, পলিমাটি জমে নদীগুলোও ভরাট হয়ে গেছে, বিভিন্ন জায়গায় চর উঠে গেছে। এখন হঠাৎ করে এত বিপুল পরিমাণ পানি ছেড়ে দিলে বাংলাদেশের অগভীর এবং চিকন নদীগুলো সে পানি আর ধারণ করতে পারে না। ফলে আশেপাশের পুরো অঞ্চল প্রভাবিত হয়ে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দেয়, যার চাক্ষুষ প্রমাণ এখনকার ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং ব্রাহ্মণবাড়িয়ার মতো জেলাগুলোতে ভয়াবহ মানবিক বিপর্যয়। কাজেই যারা এখন বলছে পানি না ছেড়ে দিয়ে ভারতের কোনো উপায় ছিল না, তারা একটু ভেবে দেখবেন। এখন ভারতের উপর অনেকেই ক্ষিপ্ত হয়েছেন। তবে ভারত পুরো বিষয়টি অস্বীকার করছে। তারা বলছেন, ত্রিপুরার ডাম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে নয়, বরং বাঁধের ভাটিতে অবস্থিত ভারতীয় অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের কারণেই বাংলাদেশের বন্যার সৃষ্টি হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার এক বিবৃতিতে এই দাবি করেছে। অথচ এদিকে বাংলাদেশের বন্যা নিয়ে নির্লজ্জের মতো হাসাহাসি করছে ভারত। বন্যা দুর্গত বাংলাদেশিদের নিয়ে ভারত মিডিয়া এ কেমন হাস্যরস! বাংলাদেশের বন্যা দুর্গত মানুষদেরকে নিয়ে ভারতে চলছে হাসাহাসি। বাংলাদেশের বন্যা দুর্গতদের নিয়ে এই হাসাহাসি করছে ভারতের সংবাদ মাধ্যম জি টোয়েন্টি ফোর ঘন্টা। তারা বাংলাদেশিদের দুঃখ দুর্দশাকে প্রহসন করে সংবাদ প্রকাশ করেছে। সংবাদের শিরোনামে লেখা হয়েছে, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। জি চব্বিশ ঘন্টার মতো সংবাদ মাধ্যমে এমন শিরোনাম দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরা। তারা অনেকেই দাবি করেছেন, বাংলাদেশিদের বন্যার পানিতে ইচ্ছে করে ডুবিয়েছে ভারত। তারা কোনো পূর্ব সতর্কতা ছাড়াই রাতের আধারে এই বাঁধ খুলে দিয়েছে। এটা পরিষ্কার পূর্ব পরিকল্পনা করেছে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার জন্য। গত দুই দিন ধরে ভারতের ত্রিপুরায় অস্বাভাবিক বৃষ্টি হচ্ছে। এতে রাজ্যটির প্রায় সব জায়গায় বন্যার সৃষ্টি হয়েছে। বন্যার পানি যাতে উপচে না পড়ে সেজন্য বাংলাদেশের গতকাল মঙ্গলবার রাতে গুমতি নদীতে তৈরি করা ডাম্বুর জলাধার বাঁধ খুলে দেয় ভারত। বাঁধ খোলার পর বাংলাদেশের কুমিল্লা দিয়ে পানি আসা শুরু করে। এছাড়া অল্প সময়ের মধ্যে বন্যার পানিতে তলিয়ে যায় পুরো ফেনী জেলা। যতদূর পর্যন্ত চোখ যায় শুধু পানি আর পানি। বন্যা বিপর্যস্ত এলাকা থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যেখানে বন্ধ আছে সড়ক যোগাযোগ ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা। যে বাঁধ একত্রিশ বছরেও খোলার প্রয়োজন হয়নি, সে বাঁধ হঠাৎ করে একত্রিশ বছর পর কেন খুলতে হয়েছে ভারত সরকারকে, তা দর্শক আপনারা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.